আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও শুকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এলাম বারান্দায়। আজ একটা বড় ভিডিও শেয়ার করব। আমার বারান্দায় দুটো হলুদ গাছ হয়েছে, বেশ বড় বড় হয়েছে, পাতাগুলো অনেক বড় হয়েছে। আর এই হলুদ পাতা দিয়ে আজ আমি একটা চমৎকার রেসিপি শেয়ার করব, যেটা গ্রামে দেখা যায়। আর এই রেসিপিটা এত বেশি মজা, আমি প্রায়ই তৈরি করে থাকি। আমি বাজার থেকে এই যে ছোট ছোট মাছ নিয়ে এসেছি, সামুদ্রিক মলা মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোতে দেখা যায় ছোট ছোট শামুক, ঝিনুক, পোকা থাকে, তো এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, বেছে নিতে হয়। আর যতটুকু মাছ ঠিক অতটুকু বা এর চেয়ে একটু সামান্য কম বেশি হতে পারে পেঁয়াজ, অর্থাৎ বেশি করে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ কুচি সাথে দিয়ে দিলাম রসুন কুচি, রসুন কুচির পরিমাণও একটু বেশি করেই দিতে হবে। দিয়ে দিলাম এখানে বেশ কিছুটা কাঁচামরিচ ফালি করা, দিয়ে দিলাম একটা টমেটো, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর এখানে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা যার যার স্বাদ অনুযায়ী। হলুদের গুঁড়ো হাফ চামচের একটু কম দিয়েছি, আর মরিচের গুঁড়ো একটু দিয়েছি হাফ চামচ। তারপর ধনে জিরার গুঁড়ো দিয়েছি। আর এখানে দিব সরিষার তেল। অনেক বেশি তেল দেওয়ার প্রয়োজন হবে না, হাতের মুঠিতে করে আমি তেলটা নিয়েছি। আর যেহেতু আমি হাতে মেখে রান্না করব, তাই হাতের মুঠোতে করে তেল দিয়ে ভালো করে আলতো হাতে এগুলোকে মেখে নেব। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়, যেহেতু ছোট মাছ, অনেক নরম মাছ, তাই এগুলোকে আলতো হাতে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। আর মশলা মেশাতে মেশাতে এত সুন্দর একটা ফ্লেভার এসছে, মনে হচ্ছে যে একেবারে কাঁচাই খেয়ে ফেলি, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। তারপর ওই যে হলুদ পাতাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে পাতাগুলোকে এভাবে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সাধারণত গ্রামে দেখা যায় যে পাতাগুলোকে দিয়ে পাতার মধ্যে মাছ দিয়ে এরপর একটা পুটলি বাঁধা হয় সুতা দিয়ে। তা আমি সেভাবে করি না, আমি এভাবে পাতাগুলোকে বিছিয়ে দিচ্ছি। সবগুলো পাতা বিছিয়ে দিয়ে তারপর এখানে দিয়ে দিব সরিষার তেল। একটু সরিষার তেল দিয়ে পাতাতে সবগুলা সরিষার তেল এভাবে করে মেখে মেখে সবগুলো পাতাতে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে মাখানো মাছগুলো দিয়ে দিব। গ্রামের বাড়িতে সাধারণত এই রান্নাটা করে মাটির যে মাটির চুলায় যে গনগনে কয়লা থাকে, ওই কয়লার মধ্যেই কিন্তু পাতা দিয়ে পুটলি করে একটা হাঁড়িতে নিয়ে বা বাটিতে নিয়ে ওই কয়লার মধ্যে বাটিটা দিয়ে দেওয়া হয়। আর এতে এত সুন্দর একটা ফ্লেভার আসে, একে তো হলুদ পাতার একটা ফ্লেভার আসে, তারপর আবার মাটির চুলার একটা স্মোকি স্মোকি ভাব আসে, অনেক মজা হয়। তো এখানে আর তা কোথায় পাবো, যাই হোক, তারপরে এটাও অনেক বেশি মজা হয়। আমি হলুদ পাতার মধ্যে মাছগুলো দিয়ে উপরে আরও কিছু হলুদ পাতা দিয়ে তারপর চারপাশ থেকে এভাবে করে বটে বটে আমি এটাকে এগুলাকে ঢেকে তারপর কি ঢেকে দিব ভালো করে।
এভাবে ভালো করে ঢেকে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রথমে জালটা একটু মিডিয়ামের চেয়ে বেশি দিয়ে এরপর জালটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখার পর এই যে চারপাশ থেকে এরকম পানি বেরিয়ে এসছে, অর্থাৎ ভাপে যে একটা পানি বের হয় ওই ভাপের পানিটা এসছে। তারপর আমি একটু এভাবে করে দেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রেখে দিব। এতে করে চারপাশ থেকে একটা পোড়া পোড়া ভাব আসবে, অর্থাৎ পানিগুলো শুকিয়ে একটু পোড়া পোড়া ভাব আসবে। আর এই পর্যায়ে আমি পাতাগুলো একটু উঠিয়ে দেখব। এই যে পাতাগুলো খুলে তারপর এখানে আমি দিয়ে দিব কিছু ধনে পাতা। ধনে পাতাগুলো প্রথমেও দেওয়া যায়, পরে কিন্তু শেষের দিকে দিলে এটা বেশি ভালো লাগে খেতে। আবারও এভাবে পাতা দিয়ে ঢেকে দিব, ঢেকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এবার এই যে একদম পোড়া পোড়া হয়ে এসছে আর সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার আমি একটা মাটির হাঁড়িতে উঠিয়ে নিলাম, মাটির প্লেটে উঠিয়ে নিয়ে পাতাগুলোকে আস্তে আস্তে সরিয়ে দিব। আর এই একটা রেসিপি যে এত মজার একটা রেসিপি, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে, আর অন্য কোনো কিছু খাওয়ার তো প্রশ্নই আসে না, অন্য কোনো কিছু আর ভালোই লাগে না। অনেক মজার একটা রেসিপি, একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।